ডিসপ্লের কালার অ্যাকুরেসি, টাচ রেসপন্স দেখেন, একেবারে বলতে গেলে পুরাপুরি এইটা যেরকম ছিল অরিজিনাল সেম টু সেম, এবং রিফ্রেশ রেটও মোটামুটি ওয়ান টোয়েন্টি হার্টজের কাজ করবে। এবং দেখেন ভাই, কালার অ্যাকুরেসি দেখলেই কিন্তু বুঝতে পারা যায় যে ডিসপ্লেটা আসলে কতটুকু ভালো বা কী রকম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। চলে আসছে আজকে কিন্তু একটা সার্ভিসিং এর ভিডিও নিয়ে। আর আপনারা যারা দীর্ঘদিন যাবত আসলে বিভিন্ন ফোনের গ্রিন লাইনগুলো নিয়ে ভুগতেছেন যে ভাইয়া ফোনে গ্রিন লাইন চলে আসছে, এগুলো আসলে কিভাবে ঠিক করব, আসলে এখনো পর্যন্ত গ্রিন লাইন ঠিক করার এরকমের কোনো যন্ত্র আবিষ্কার হয় নাই, যার কারণে আপনাকে খুব সহজেই কিন্তু একটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে। তো আমার এক ভাই কিন্তু তার এটার মডেল কি ভাইয়া?
One plus eight
OnePlus eight ছিল। আচ্ছা, এইট না এইট প্রো?
এইট
এইট ছিল। এই যে এইটা গ্রিন লাইন ডিসপ্লে ছিল এবং এটা বোঝাই যাইতেছে মেবি, দেখেন গ্রিন লাইন ডিসপ্লে ছিল।
হ্যাঁ,
তো এই ডিসপ্লেটা কিন্তু খুব সহজে এবং সুন্দরভাবে উনি চেঞ্জ করে নিলেন এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যে। এই যে দেখেন, ওনাকে ভাইকে কিন্তু দেখানো হচ্ছে তার কাজটা, যে ডিসপ্লেটা কেমন হবে। এবং ডিসপ্লের কালার অ্যাকুরেসি, টাচ রেসপন্স দেখেন, একেবারে বলতে গেলে পুরাপুরি এইটা যেরকম ছিল original same to সেমই same to সেমই হয়ে গেছে।
same to same হবে। হ্যাঁ,
এবং ভাইরে দেখানো হচ্ছে যে ভাই যদি স্যাটিসফাই হয়, হ্যাঁ
ভাইয়ের এখন হলো গিয়ে ভাইয়ের হাতে দিয়ে দিব। ভাই এক থেকে দেড় ঘন্টা যতক্ষণ ইচ্ছা উনি ওনার মতো করে ইউজ করবে।
এটা চালাবে। আচ্ছা আচ্ছা
ওনার যদি পছন্দ হয় তখনই তিনি কনফার্ম করবে যে হ্যাঁ ডিসপ্লেটা আমাকে ফিটিং করে দেন, ঠিক আছে সব কিছু, তখন আমরা ফিটিং করে দেবো।
আচ্ছা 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 বন্ধুরা, ওকে বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আইফিক্স ফাস্টে।
এর আগ পর্যন্ত
আপনারা জানেন যে আইফিক্স ফাস্ট হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক সার্ভিস সেন্টার। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক টেকনিশিয়ান ভাইরাও আছে আমাদের এখানে কাজ করতেছে। তো আজকের ফুল ভিডিওটা মূলত হচ্ছে ডিসপ্লের গ্রিন লাইন ইস্যু নিয়ে। যারা গ্রিন লাইন ইস্যু নিয়ে ভুগতেছেন, কোথায় গেলে ঠিক করবেন, কিভাবে ঠিক করবেন, বা ডিসপ্লে চেঞ্জ করতে কত টাকা লাগে, কি টাইপের ডিসপ্লে লাগায় দেওয়া হবে, এই বিষয়গুলো আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমাদের সাথে আছে হচ্ছে রবিউল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো এটা আসলে আমরা যেটা জানলাম যে এটাতে আসলে এই ডিসপ্লেটা ছিল অরিজিনাল ডিসপ্লে, আপনি ডিসপ্লেটা চেঞ্জ করে দিছেন। আচ্ছা, এইটাতে এই যে ডিসপ্লেটা চেঞ্জ করে দিলেন, এটাতে খরচ কিরকম, কস্টিংটা কিরকম?
কস্টিংটা আসলে ওঠানামা করে, বিভিন্ন সময় একটু ওঠানামা করে, তো কস্টিং এক্সাক্ট কস্টিংটা বলা যাবে না, কারণ দেখা গেছে যে এই সপ্তাহে মালটা
আর এইটা যেহেতু কার্ভ ডিসপ্লে, এটার কস্টিংটা একটু বেশি।
হ্যাঁ এটার পরে কস্টিংটা একটু বেশি হয়।
আচ্ছা, এমনিতে যে ফ্ল্যাট ডিসপ্লেগুলো থাকে, আমি আমার দর্শকদের সুবিধার্থে বলি, আমার যে ওয়ানপ্লাসের ফোনটা ছিল নাইন আর, এটাও কিন্তু বলতে গেলে এটারও কিন্তু ডিসপ্লে আমি কয়েকদিন আগে চেঞ্জ করে নিছি। আপনারা সবাই জানেন, আমি বিভিন্ন ভিডিওতে দেখাইছি। তো আমি আমারটা এইটা চেঞ্জ করছি হচ্ছে যেহেতু ফ্ল্যাট ডিসপ্লে, আপনারা এরকম নাইন আর এইটটি এই টাইপের ভিডিও মানে আপনার ফোনগুলা, এইগুলা আপনারা বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা আইপিএস ডিসপ্লে লাগাই নিতে পারবেন।
হ্যাঁ, আইপিএস কিংবা ডিসপ্লে লাগাই
আচ্ছা, আর এইটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট একদম।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আচ্ছা, যদি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে তাহলে তো মোটামুটি এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে।
ও, এইটার ক্ষেত্রে কস্টিংটা একটু বেশি এবং ওঠানামা করবে, এটা আপনি ফোন দিলে আপনাকে বলে দেওয়া হবে।
হ্যাঁ, কস্টিংটা ওঠানামা করবে। জি,
ভাইয়া, এছাড়া আপনাদের এই সার্ভিস সেন্টারে কি কি টাইপের কাজ করা হয়?
এভরিথিং অ্যান্ড্রয়েড বলেন, অ্যাপেল, যত ধরনের ফোন আছে আলহামদুলিল্লাহ আমরা সব ধরনের কাজগুলো করে থাকি। ডিসপ্লে, ব্যাটারি, মাদারবোর্ড ইস্যু, যে কোনো ধরনের প্রবলেম আমরা সলভ করে থাকি ইনশাল্লাহ। যে কোনো প্রবলেমের জন্য ফোন দিবেন বা সরাসরি চলে আসবেন আমাদের শপগুলোতে।
আমরা সবসময় অ্যাক্টিভ আছি।
আচ্ছা, যারা আসতে পারবে না, মনে করেন যে ঢাকার বাইরে অনেক দূরে আছে, আসতে পারবে না, তারা যদি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ফোনটা পাঠায় দেয়, ওইটা কি আপনারা রিকভার করে দেওয়া সম্ভব?
হ্যাঁ, ঢাকার বাইরে থাকি অনেকে। হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ একদম। আমরা এগুলো এখনো অবশ্যই করতেছি। আমরা ভিডিও কলের মাধ্যমে ওনাদেরকে ফোন দিয়ে দেখাই দেওয়া হচ্ছে যে আপনার ডিসপ্লেটা কি ঠিক আছে কিনা, পছন্দ হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা,
তারপর কনফার্ম করলে তারপর ডিসপ্লেটা ফিটিং করে আমরা আবারও কুরিয়ার করে দিচ্ছি।
এখন ভাই এই ফোনটা এক থেকে দেড় ঘন্টা উনি বসে বসে চালাবেন। উনি যদি মনে করেন যে ওনার রিফ্রেশ রেট ঠিক আছে, কালার অ্যাকুরেসি ঠিক আছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না, ফিঙ্গারপ্রিন্ট ঠিক মতো কাজ করতেছে, তাহলেই উনি পেমেন্ট করবেন, আদারওয়াইজ ডিসপ্লেটা খুলে রাখা হবে, ওনারটা ওনাকে লাগায় দেওয়া হবে।
হ্যাঁ, উনি ইউজ করবে। হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট ঠিক আছে। জি জি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে কত সুন্দরভাবে এই কাজগুলো আসলে করা হয়। তো এটা ফোনের মালিককে তুমি বাবা? তুমি? আচ্ছা তুমি না, লজ্জা পাও কেন তাহলে? আচ্ছা, এই যে আমাদের ফোনের ওনার কিন্তু আমাদের সাথে আছে ভাই, আমরা ভাইয়ের সাথে আসলে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন বেসিক্যালি?
আমি গাজীপুর থেকে আসছি,
গাজীপুর থেকে আসছেন। গাজীপুর কোন থানা?
গাজীপুর সদর মেট্রো থানা,
আচ্ছা, সদর মেট্রো থানা। ভাই পেশায় কি করেন?
পেশায় ফার্মাসিস্ট।
আচ্ছা, ফার্মাসিস্ট। তো আইফিক্সে আসলেন ডিসপ্লে চেঞ্জ করতে। গাজীপুরে তো অনেক সার্ভিস সেন্টার, ঢাকাতেও অনেক সার্ভিস সেন্টার, সন্ধান পেলেন কিভাবে বা আপনাকে কেন আইফিক্সে আসার সিদ্ধান্ত নিতে হলো?
ইউটিউবে দেখলাম যে আপনাদের এইভাবে কাজগুলো করা হচ্ছে পারফেক্টলি ভাবে, সেজন্য আর কি ওই বিশ্বাসটা, আত্মবিশ্বাসটা নিয়ে আমি আসছি।
আচ্ছা আচ্ছা, যে ওখানে গেলে একটা ভালো ফিডব্যাক পাবো। আচ্ছা, আপনি কি এখন মোটামুটি স্যাটিসফাই কালার অ্যাকুরেসি বা ডিসপ্লে দেখে?
এখন লাগিয়েছি, একটু টেস্ট করে দেখতে হবে।
হ্যাঁ, আপনাকে তো দেড় ঘন্টা টাইম দেওয়া হচ্ছে যে আপনি দেড় ঘন্টা এটা চালাবেন, আর যদি মনে করেন আপনার fingerprint okay, refresh rate okay, then আপনি মোটামুটি এটা নেবেন। তো যে প্রাইসের মধ্যে ডিলটা হয়েছে আপনি কি স্যাটিসফাই যে প্রাইসটা ঠিক আছে?
এখন সেই হিসাবে তো স্যাটিসফাই হতে হবে, কারণ যেহেতু পুরাটা গ্রিন লাইন পড়ে গেছে।
আচ্ছা, আর আপনারা জানেন যে গ্রিন লাইন ডিসপ্লেগুলোর ক্ষেত্রে চোখের কিন্তু মারাত্মক একটা ইফেক্ট পড়ে, চোখের মারাত্মক ইফেক্ট পড়ে, কারণ গ্রিন এই রশ্মিগুলা আমরা সবাই জানি যে চোখের কর্নিয়াতে মারাত্মক একটা ইফেক্ট ফেলে, যার কারণে চোখে কম দেখা, অনেকের চোখে আসলে চোখে ঝাপসা দেখা, এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে।
কারণ আমার
তো আপনাদের যদি এই সমস্যাগুলো থাকে ভাই, এই সামান্য কয়েকটা টাকার জন্য চোখের এত বড় ক্ষতি করবেন না, রিস্ক নেবেন না। যেহেতু অনেক দোকানেই বলে যে এগুলো ঠিক করা যায়, আসেন হাবি জাবি মিসাই যাবেন, গুতাগুতি করে বলবে ভাই ঠিক করা সম্ভব না, ডিসপ্লে চেঞ্জ করে নিয়ে যান। তো আসলেই বলে দিতেছি এটা ঠিক করা সম্ভব না, আপনি ডাইরেক্ট চেঞ্জ করতে হবে আপনাকে। ভাই যেহেতু আসছে এবং ভাই যেহেতু মনে করছে যে বাংলাদেশের মধ্যে আইফিক্স ফাস্ট একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই আত্মবিশ্বাসটা নিয়েই তো আসছেন। আচ্ছা ভাই, এই ডিসপ্লে আমরা যদিও জানি ডিসপ্লের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, তারপরে আপনাদের যে অন্যান্য কাজগুলো আছে, মাদারবোর্ডের কাজ বলেন, অন্যান্য আইসির কাজগুলো বলেন, এগুলাতে কি রকমের গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি দেন?
আমরা মাদারবোর্ডের কাজের এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। মাদারবোর্ডের এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি। মাদারবোর্ডে কাজ করে নেওয়ার পর আমরা এক মাস ওনাকে দেখবো, যদি সেম প্রবলেমটা যদি আবারও নেক্সট টাইম হয়, আমরা আবারও ফ্রিতে সার্ভিস করে দেবো, আবারও ফ্রিতে সার্ভিস করে দেবো।
আচ্ছা, আবার ফ্রিতে? আচ্ছা, ফ্রি অফ কস্টে।
পুরো এক মাস আমরা এই সার্ভিসটা চালু থাকবে। এনি প্রবলেম আমরা যদি সেম প্রবলেম হয়ে থাকে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা, ফ্রিতে সার্ভিস করে দিবেন।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। বন্ধুরা আমরা আরেকটা গ্রিন লাইনের ইস্যু নিয়ে কিন্তু আসছি। এটা আসলে স্যামসাং এর ফোন, আগেরটা দেখিয়েছি ওটা ছিল ওয়ানপ্লাসের, এটা হচ্ছে স্যামসাং এর ফোন। তো মুস্তাফিজ ভাই আমাদের সাথে আছে। ভাই এটা কি মডেল ছিল স্যামসাং এর?
এটা হচ্ছে আপনার Samsung Galaxy S twenty one F E.
S twenty one F E. আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফোনটা, এটা কিন্তু গ্রিন লাইনের ডিসপ্লে ছিল এবং ফোনের মালিক ভাই আমার সাথে আছে, ওনার সাথে একটু পরে কথা বলতেছি। ভাই কিন্তু ডিসপ্লের পাশাপাশি ফোনের পুরো বডি কেসিংই চেঞ্জ করে নিছে। ভাই বডি কেসিং চেঞ্জ করা ছাড়া শুধু ডিসপ্লে চেঞ্জ করা যায় না?
হ্যাঁ, শুধু ডিসপ্লে চেঞ্জ করা যায়, বাট ওটা হচ্ছে আপনার ফিনিশিংটা ভালো হয় না বা দেখতে খারাপ দেখা যায় জিনিসটা।
ও এই জন্য, এই জন্য।
এই জন্য আমরা এই জিনিসটা সবসময় সার্ভিস করি।
আচ্ছা, এটা যেহেতু ফ্ল্যাট ডিসপ্লে, কয়টা গ্রিন লাইন পড়ছিল এটাতে?
এটাতে
তিরিশটা, তিরিশটা গ্রিন লাইন পড়ছিল। আচ্ছা, আমরা আবারও বলতেছি আপনাদেরকে, গ্রিন লাইন ঠিক করার, গ্রিন লাইন ভালো করার কোনো মেশিন এখনো পর্যন্ত তৈরি হয় নাই। তো যদি কোনো দোকান বা কোনো প্রতিষ্ঠান আপনাকে অফার করে যে নিয়ে আসেন আমরা গ্রিন লাইন ঠিক করে দেবো, ডিসপ্লে চেঞ্জ করা লাগবে না, আপনি নিশ্চিন্তে ধরে নেন এটা একটা ভাওতাবাজি। আপনাকে ডিসপ্লে চেঞ্জ করতেই হবে, ভালো আর মন্দ এটাই। তো আপনি যদি ভালো কাজ করাইতে চান অবশ্যই আপনাকে আইফিক্সে আসতে হবে। ভাই এটা কি এখন ওকে?
এখন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে
আমরা কি একটু দেখতে পারি ডিসপ্লেটা?
অবশ্যই।
এটা কি অন? এই যে দেখেন, ও আর ভাইয়ের তো ফোন নতুনই হয়ে গেল, পুরাতন ফোন নিয়ে আসছে নতুন হয়ে গেল।
এটা একদম এখন
ভাই এটা কি আপনার ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ডিসপ্লেতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, তবে আমরা এতটুকু ইনশিওর করতে পারবো যে ডিসপ্লেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিছি।
অরিজিনাল দিয়েছেন। এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এবং রিফ্রেশ রেটও মোটামুটি ওয়ান টোয়েন্টি হার্টজের কাজ করবে।
অরিজিনালটাও হ্যাঁ অবশ্যই কাজ কাজ করতে।
এবং দেখেন ভাই কালার অ্যাকুরেসি দেখলেই কিন্তু বুঝতে পারা যায় যে ডিসপ্লেটা আসলে কতটুকু ভালো বা কি রকম, আপনি দেখলেই বুঝতে পারতেছেন। আর ভাইয়ের ফোনটা কিন্তু একদম নতুন হয়ে গেল। ভাই এটা ছাড়াও কি কি ধরনের কাজ করতেছেন এখন আপনারা আইফিক্সে?
আর ওইটা ভাই এটা ছাড়া আরেকটা ফোনের কাজ আছে, সেটা হচ্ছে আপনার এস টোয়েন্টি ওয়ান।
না আপনার কি অ্যাপেল অন্যান্য যে কাজগুলো, আইসিইউ, মাদারবোর্ড, সব ধরনের কাজ
হ্যাঁ অবশ্যই, আমরা হচ্ছে সব আমরা সব ধরনের ফোনের কাজ করি, তবে আমাদের কাছে বেশি কাজ আছে আইফোন আর স্যামসাং, আইফোন স্যামসাং আর ওয়ানপ্লাস, এই তিনটা ফোনের কাজ সবচেয়ে বেশি করা হয়।
আইফোন আর স্যামসাং এর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমার সাথে আছে ভাই, উনি হচ্ছেন এটার আসলে ওনার। আসসালামু আলাইকুম ভাই, নাম কি? এনামুল হক। কোথা থেকে আসছেন? ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আজকে আসছেন সকালে? এটা শুধু ঠিক করার জন্যই? আচ্ছা আচ্ছা, তো ভাইয়া বাংলাদেশে অনেক সার্ভিস সেন্টারই আছে, আপনার ব্রাহ্মণবাড়িয়াতে কি নাই?
ব্রাহ্মণবাড়িয়া তো আছে,
তো সবকিছু রেখে আইফিক্সে আসলেন যে,
কাস্টমার রিভিউ, তারপরে কাস্টমার গুডউইল আছে, সবকিছু
এজন্য। আপনার দেখলাম পুরাতন মোবাইল নতুন বানায় দিছে একদম। তো মোটামুটি কত টাকা খরচ পড়লো আপনার?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। যেহেতু super AMOLED display, in display fingerprint সহ, সেই ক্ষেত্রে ডিসপ্লের দামটা একটু বেশি। আপনি যদি আইপিএস ডিসপ্লে লাগায় নেন এটা হচ্ছে বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে হয়ে যাবে। কারণ ভাই চাইছে যে ডিসপ্লে চেঞ্জ হবে প্লাস পুরো বডিটাই চেঞ্জ হবে, মানে অরিজিনাল হবে, এই কারণেই প্রাইসটা একটু বেশি। আপনি যদি আইপিএস নেন এটা বাইশশো থেকে পঁচিশশোর মধ্যে মেবি হয়ে যেত। তো ভাই আপনি কি স্যাটিসফাইড দেখে, কাজ দেখে?
আচ্ছা, তো আপনি আপনার যারা আশেপাশে আছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এই মোবাইলের সমস্যা, আপনি কি প্রেফার করবেন যে ভাই আইফিক্সে গেলে একটা ভালো কাজ হয়?
অবশ্যই ওনারা অনেক ভালো কাজ করে এবং ওনাদের ব্যবহারও অনেক ভালো।
আচ্ছা,
আপনারা আসবেন, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এই ছিল ভিডিও, আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। আপনারা যদি আইফিক্সে আসেন, এতটুকু কথা বলতে পারি যে আসলে সারা বাংলাদেশে আইফিক্স এখন এভাবে কাজ করতেছে যে তাদের সুনাম এখন কিন্তু সারা বাংলাদেশে। তো আপনারা যদি আসেন, এই মুহূর্তে যে শপে আছি এটা হচ্ছে দুইশো আশি নাম্বার শপ, আপনারা দেখতেই পাচ্ছেন নাম হচ্ছে iRepair, আইফিক্সেরই একটি প্রতিষ্ঠান, আইফিক্স ফাস্টেরই। তো আসলে অবশ্যই আপনারা একটা ভালো কাজ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।